স্বাগতম ল্যাপটপ অ্যাক্সিসে। চমৎকার এই ভিডিওতে সবচেয়ে জনপ্রিয় কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো দিয়ে আপনার প্রফেশনাল দৈনন্দিন কাজগুলো খুব চমৎকার করতে পারবেন। বিশ হাজার পাঁচশো টাকায় লেনোভো থিঙ্কপ্যাড এল থার্টিন এই মডেলটি পেয়ে যাবেন। Fourteen inch display, Core i five seven generation, eight G B D D R four RAM, four G B share graphics, two fifty six G B M dot two S S D. R offer প্রাইসটি হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও প্রফেশনাল আরও একটি চমৎকার জনপ্রিয় ল্যাপটপ, জার্মান ভ্যারিয়েন্টের, এইচপির ফোর ফিঙ্গার আপডেট লোগোতে, সম্পূর্ণ মেটাল বডির, Intel Core i five eight generation, eight G B RAM, four G B share graphics, two fifty six G B M dot two S S D. আর মডেলটি হচ্ছে H P EliteBook eight four zero G six, German ভেরিয়েন্টের, pure A grade condition, genuine charger সহ আমরা অফার প্রাইসটি দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা। আর হিউজ কোয়ান্টিটি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনার একটি ইউনিট যথেষ্ট সময় নিয়ে আউটলেটে এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের ইউনিটটি পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। তাছাড়াও জার্মান ভেরিয়েন্টের আরও একটি চমৎকার model H P EliteBook seven four five G five, body dimension G six এর মতো, সম্পূর্ণ জার্মান ভেরিয়েন্টের, মেটাল বডির, four finger updated logo, Ryzen five pro processor দেয়া এবং থাকছে one G B dedicated G P U, eight G B RAM, share গ্রাফিক্সটি থাকবে ফোর জিবি, যেটা ডিডিআর ফোর, এবং থাকবে two fifty six G B M dot two N V M E S S D. চমৎকার এই ডিভাইসটির অফার প্রাইসটি রাখা হয়েছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। কেউ যদি ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের কথা ভাবছেন এবং চাচ্ছেন আপনি গেমিং প্রসেসরের মতো একটি ডিভাইস ব্যবহার করবেন, তাহলে চমৎকার এই ডিলের ডিভাইসটি আপনারা পারচেস করতে পারবেন। প্রফেশনালদের জন্য আরও একটি চমৎকার laptop H P ProBook four four five G ten, Ryzen five processor, seven five three zero U, sixteen G B D D R four RAM এবং র্যামটি আপনি এক্সটেন্ড করতে পারবেন। থাকছে two fifty six G B M dot two N V M E S S D. ট্র্যাকপ্যাডটি সম্পূর্ণ কিলেস এবং diamond edge cut design, digital thumb lock feature এবং face lock feature, fourteen inch F H D display, nano বেজেলে ক্যামেরায় বাম্প করা, খুবই চমৎকার পিওর এ গ্রেড কন্ডিশনে, সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, জেনুইন চার্জার সহকারে অফার প্রাইসটি দিচ্ছি মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, অর্থাৎ ছেচল্লিশ হাজার টাকা। আপনি যদি ইন্টেলের সাথে সমতুল্য করেন, অলমোস্ট থার্টিন জেনারেশনের একটি ল্যাপটপের সমমূল্য আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন ছেচল্লিশ হাজার টাকায়। প্রফেশনালদের জন্য আরো দুটি ল্যাপটপ চমৎকার থাকবে এবং শেষের দিকে চলে আসছি আমরা ভিডিওতে। Microsoft Surface Laptop two, Intel Core I seven processor eight generation, sixteen G B D D R four RAM, five twelve G B M dot two N V M E S S D, thirteen point five inch two K touch display, চমৎকার ব্ল্যাক কালারের জেনুইন চার্জার সহ এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আর কেউ যদি ল্যাপটপ ফোর নিতে পারচেস করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে অ্যাভেলেবেল স্টক আছে এবং পিওর এ গ্রেড কন্ডিশনে, সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই হবে না। Core i five processor eleven generation, sixteen G B RAM, two fifty six G B M dot two S S D. R offer প্রাইসটি দিচ্ছি মাত্র বাউন্ন হাজার টাকা। আর ঈদে ধামাকা অফারে এই প্রোডাক্টগুলো পেতে চলে আসতে হবে আমাদের আউটলেট ল্যাপটপ এক্সিস, লিফটের সাত, সাতশো ছয় নাম্বার দোকান, মার্কেটের নাম এফ এস স্কোয়ার, মিরপুর দশ মেট্রো রেল স্টেশন সংলগ্ন চমৎকার এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। আর ঈদ উপলক্ষে সপ্তাহে সাত দিন খোলা থাকছে আমাদের আউটলেট। ধন্যবাদ স্যার।